ঝর্ণা, দেখতে পাচ্ছেন পানির যে তাণ্ডব, পানির যে ক্ষিপ্রতা, এটা এই ঝর্ণা আসলে আপনি বুঝতে পারবেন। এক ঢিলে আপনারা দুই পাখি মারবেন। এক হচ্ছে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করবেন, ঝর্ণার সৌন্দর্য উপভোগ করবেন, প্লাস সমুদ্র ফ্রি। দেখবো দূরে দেখতে পাচ্ছেন যে ভিউটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে সমুদ্র।
আর আমরা ইকো পার্কের ভিতর গিয়ে দুইটা ঝর্ণা আপনাদের দেখাবো, সহস্রধারা এবং সুপ্তধারা দুইটা ঝর্ণা আছে।
বন্ধুরা, ঘড়িতে এখন 10টা বেজে 40 মিনিট। আমরা এখন আছি ঢাকার আবদুল্লাপুর বাস কাউন্টারে। সহস্রধারা ঝর্ণার অবস্থান চট্টগ্রামের সীতাকুণ্ডে। ঢাকা থেকে বাস এবং ট্রেন দুভাবেই সীতাকুণ্ড যাওয়া যায়, তবে আজ আমরা যাব বাসে। আমরা Dhaka to Feni non AC Starline বাসের টিকিট কেটে নিয়েছি। ভাড়া নিয়েছে জনপ্রতি 430 টাকা। এসি বাসের ভাড়া 480 টাকা। আপনারা চাইলে ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে চড়ে সরাসরি সীতাকুণ্ডে চলে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে নন এসি 680 টাকা এবং এসি 1400 টাকা।
ঘড়িতে সময় হচ্ছে 11টা 53 মিনিট। গাড়ি মাত্র আসলো, আমরা উঠতেছি।
আমরা ভোর 4টার দিকে ফেনী মহিপাল বাস স্ট্যান্ডে নেমে যাই, আর সেখান থেকে লোকাল বাসে চড়ে এখন আমরা যাচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। বাস ভাড়া নিয়েছে জনপ্রতি 100 টাকা। আপনারা চাইলে ট্রেনে চড়েও সীতাকুণ্ড যেতে পারেন, আর সেক্ষেত্রে ভাড়াও বেশ কম লাগবে। ঢাকা থেকে ট্রেনে সীতাকুণ্ড কিভাবে যাবেন এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করুন। আশা করছি পুরো ধারণা পেয়ে যাবেন। আমরা এখন সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার সামনে ফকিরহাট নামক স্থানে চলে এসেছি।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের ঠিক পাশেই সীতাকুণ্ড ইকো পার্কের ঠিক গেটেই। আর এটি মূলত হচ্ছে সীতাকুণ্ড বাজারের ঠিক পরপরই অবস্থিত। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে মাত্র 1 থেকে 2 মিনিট বাসে আসলেই আপনারা এই স্পটটি পড়বে। রাস্তার পাশে আপনারা নেমে এখান থেকে সিএনজি নিয়ে আপনারা ইকো পার্কে গেটে যেতে পারবেন।
আর আমরা ইকো পার্কের ভিতর গিয়ে দুইটা ঝর্ণা আপনাদের দেখাবো, সহস্রধারা এবং সুপ্তধারা দুইটা ঝর্ণা আছে। ঝর্ণা দেখাবো, একটা ওয়াচ টাওয়ার আছে, সেখানে আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠে ওভারঅল ভিউটা আপনাদের দেখাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমরা ইকো পার্কে যাওয়ার জন্য সিএনজি রিজার্ভ করে ফেলছি। আর সিএনজি রিজার্ভ ভাড়া হচ্ছে 600 টাকা। আর 600 টাকার সময় হচ্ছে আনলিমিটেড। আমাদের দুইটা ঝর্ণা প্লাস ওয়াচ টাওয়ারটা ঘুরে দেখাবে যতক্ষণ সময় লাগে, আনলিমিটেড সময়।
ঘড়িতে সময় এখন দুপুর 2টা 30 মিনিট। আমরা আমাদের দুপুরের খাবার সেরে এখন যাচ্ছি সীতাকুণ্ড ইকো পার্কে। দুপুরের খাবারের জন্য সীতাকুণ্ড ইকো পার্কের গেটে বেশ কয়েকটি হোটেল আছে, কিন্তু আমরা বেছে নিয়েছিলাম ড্রাইভার হোটেলকে, যার অবস্থান ছোট কমলদহ বাজার, মিরাসরাই। সীতাকুণ্ড এরিয়ার মধ্যে সবচেয়ে বেস্ট হোটেল হচ্ছে এই ড্রাইভার হোটেল। এই হোটেলের খাবারের দামও কম আর মানেও বেশ ভালো। সব মিলিয়ে অসাধারণ একটি হোটেল। যে কোনো সিএনজি ড্রাইভারকে বললে আপনাদের এই হোটেলে নামিয়ে দিবে। সীতাকুণ্ডের এই ভ্রমণে আমরা প্রথমে হরিণমারা ট্রেল ভ্রমণ করে এসেছি। এই ট্রেলে রয়েছে হরিণমারার তিনটি অসাধারণ ঝর্ণা। যারা হরিণমারা ট্রেল সম্পর্কে জানতে চান তাদের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
আমরা ইকো পার্কে ঢোকার জন্য টিকিট কিনে নিলাম। টিকিটের এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন 30 টাকা করে। আপনারা যে সিএনজি নিয়ে ভিতরে প্রবেশ করবেন, সিএনজির জন্য 50 টাকা ফি দিতে হবে। তো আমরা 50 টাকা সিএনজির জন্য ফি দিলাম আর টিকিট কিনে নিলাম পার পার্সন 30 টাকা করে। এখন ভিতরে প্রবেশ করব, চলুন।
আর সীতাকুণ্ড হাইওয়ে থেকে আমাদের এই বোটানিক্যাল গার্ডেন পর্যন্ত আসা পর্যন্ত আমাদের সময় লেগেছে প্রায় 3 থেকে 4 মিনিট। আমরা গেটে এসে পৌঁছে গেছি। আর এখান থেকে আমরা টিকিট কেটে আমরা মূলত ভিতরে প্রবেশ করব। আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু একটা আছে পার্কিং ফি আর একটা হচ্ছে প্রবেশ ফি। আপনারা যখন একটা সিএনজি নিয়ে আসবেন, সেক্ষেত্রে হচ্ছে সিএনজি এই বোটানিক্যাল গার্ডেনের ভিতরে ঢোকানোর জন্য আপনাদের খরচ পড়বে হচ্ছে 50 টাকা করে। আবার এই সিএনজি যখন আপনি পার্কিং করবেন একদম উপরে সীতাকুণ্ড ঝর্ণা যেখানে আছে, সে ঝর্ণার ওইখানে যখন পার্কিং করবেন, সেক্ষেত্রে আপনাদের 100 টাকা করে ফি নিবে। তো আমাদের 100 টাকা করে যে ফিটা, সেটা হচ্ছে সিএনজি ওয়ালা পে করবে, আর আমরা শুধুমাত্র হচ্ছে এখানে যে প্রবেশ ফি 50 টাকা সেটা পে করলাম।
সিএনজি থেকে নেমে গেলাম। সিএনজিতে যদি আপনারা 5 জন যাওয়া যায়, সিএনজিতে যদি ওভারলোড হয় দুই একজন সিএনজি থেকে নামা লাগে, আর সেই দুইজন হচ্ছে আমরা দুইজন। আর আমাদের ওই যে সিএনজি চলে যাচ্ছে সামনে। আর যেহেতু রাস্তাটা অনেক ধীরে ধীরে উপরের দিকে উঠা লাগে, একটু তো কষ্টসাধ্য। সিএনজিতে মানুষ 3 থেকে 4 জন হয়, এক্ষেত্রে নামার প্রয়োজন পড়ে না।
তো বন্ধুরা, আমরা চলে আসছি ইকো পার্কের ভিতরে, আর সুপ্তধারা ঝর্ণার উপরে আমরা আছি, মানে নিচের দিকে নামবো, সিঁড়ি বেয়ে নিচের দিকে নামবো। আর যতটুকু যাওয়া যায়, এখন যেহেতু আজকে 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ঝর্ণার প্রবাহটা অনেক বেশি, তো যতটুকু যাওয়া যায় ওভারঅল ভিউটা আপনাদের দেখাবো।
এখানকার ঝর্ণাগুলোর মধ্যে সুপ্তধারা ঝর্ণাই হচ্ছে আসলে বৃষ্টির পানিতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে।
বাস নিয়ে এলো।
আমরা পূর্ববর্তীতে একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা অবশ্যই দেখেছিলেন। সেটার মধ্যে সুপ্তধারা ঝর্ণার যে আসলে যে তাণ্ডবটা, সেটা আমরা সেখানে দেখিয়েছিলাম। তো আজকে আমরাও এখানে যাচ্ছি, দেখি কি অবস্থা, কতটুকু যাওয়া যায়। তো বন্ধুরা আমাদের সাথে আসুন। সুপ্তধারা যাওয়ার জন্য আমাদের প্রায় 2296 ফুট আমাদের নিচে নামতে হবে।
আর
আর পুরো প্রথম পথ থেকে শুরু করে পুরো রাস্তাটাই দেখা যাচ্ছে একদম সিঁড়ি করে দেওয়া।
না লাস্ট
বাকি অবস্থা কেমন জানি না, প্রথম অবস্থায় একদম সিঁড়ি করে দেওয়া। আমরা মূলত 2006 সালে এই সীতাকুণ্ড ইকো পার্কে এসেছিলাম, আর এখন হচ্ছে 2022 সাল চলছে। আর এই 22 সাল এত দিন হয়ে গেছে, কিন্তু সীতাকুণ্ডের এই ইকো পার্কের কোনো উন্নতি আমার তেমন কোনো চোখে পড়েনি। আগে যেমন এমন সিঁড়ি করা ছিল, এখনো সিঁড়ি করা আছে, কিন্তু হচ্ছে এখানের যে প্রবেশ ফিটা সেটা বেড়ে গেছে। আর উল্টো আরো এখন যানবাহনের প্রবেশ ফিও রাখছে ওরা। তো সব দিক দিয়ে আসলে বাড়তি টাকা গুনতে হচ্ছে আমাদের। এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন কোনো সিএনজি বা কোনো যানবাহন নিয়ে আসবেন, এই একমাত্র শুধুমাত্র সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার জন্যই নিরুৎসাহিত করা হয়, যাতে হচ্ছে না যায়। সেক্ষেত্রে হচ্ছে ওদের টাইম বেঁচে যাবে, আপনারাও তাড়াতাড়ি চলে যেতে পারবেন। এই জন্যই ওরা মূলত এই ধরনের কাজগুলো করে থাকে। কিন্তু এখন একটা পাহাড়ি ঢল চলছে, এটা সেটা জানি, কিন্তু তারপর সেটা সত্যি হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু যাচ্ছে না এমন না, অনেক মানুষই ঘুরে আসছে। কিন্তু হচ্ছে আমাদের বলছে হচ্ছে ঘুরতে যাওয়া যাবে না, এখানে যাওয়া গেলে সমস্যা পড়বেন। তারপরেও যাই, আমরা যে দেখে আসি কি অবস্থা ঝর্ণার। আমরা এই ঝর্ণার আদপান্ত আপনাদের সামনে তুলে ধরবো, তো আমাদের সাথে আসুন। গর্জন এখান থেকেও শোনা যাচ্ছে, আমরা এখনো শুনতে পাচ্ছি, একটা শো শো আওয়াজ শোনা যাচ্ছে এখন ঝর্ণার গর্জন। আমরা এখনো কিন্তু মাত্র এখন শুরু করলাম, তেমন একটা সিঁড়ি নামি নাই, এখান থেকে ঝর্ণার গর্জন শোনা যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন পানি প্রচুর পরিমাণে পাওয়া যাবে।
সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার জন্য আমরা সিঁড়ি দিয়ে নেমে গেলাম। এই রাস্তাটা ধরে আমরা এসেছি। আর সুপ্তধারা সবগুলো সিঁড়ি নামতে আমাদের মোটামুটি সময় লেগেছে প্রায় 10-15 মিনিট। সিঁড়ি দিয়ে নামার পরে এখানে একটা জিরি পেলাম, দেখতে পাচ্ছেন জাস্ট ওই যে জিরিটা দেখতে পাচ্ছেন, সেই জিরিটা আমরা পার হয়েছি। সিঁড়ি দিয়ে নেমে আমরা সেই জিরিটা পার হয়েছি। জিরিটা পার হয়ে এই রাস্তাটাকে ফলো করছি। এই রাস্তাটা ফলো করে আমরা আবার সামনে জিরি পাবো, সেখান দিয়ে নেমে যাব।
পাহাড়ি ঢলনামা অবস্থায় এই ঝর্ণায় না যাওয়াই ভালো। তবে এই ঝর্ণার ক্ষিপ্রতা যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে এই ঢলের মধ্যেই যেতে হবে। এই ট্রেলে রাস্তায় অনেক জোক আছে, সো জোক থেকে সাবধান।
কিছুটা রাস্তা হেঁটে আসার পরে আমরা আবারও জিরি পথ পেয়ে গেলাম। এখানে এই জিরিটা পার হতে হবে। পার হয়ে কিছু দূর গেলেই আমরা ঝর্ণা দেখা পাবো। যারা ট্রেকিংকে অনেক ভয় পান তাদের উদ্দেশ্যে বলছি, সুপ্তধারা ট্রেকিংটা আসলে খুব একটা কঠিন নয়, তাই এটাকে ভয় পাওয়ার কিছু নেই।
অবশেষে আমরা চলে আসলাম সুপ্তধারা ঝর্ণায়। আর বর্ষাকালে যে এই ঝর্ণা জেগে উঠে, আপনারা যদি বর্ষাকালে এসে নিজের চোখে না দেখেন আসলে বুঝতে পারবেন না এই ঝর্ণাটা বর্ষাকালে কত ভয়ানক রূপ ধারণ করে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এই ঝর্ণার একটা, আমি যে বলছিলাম যে সুপ্তধারা ঝর্ণার যে ক্ষিপ্রতা, সেটা দেখতে তো পাচ্ছেন। আল্লাহর ক্রিয়েশনটা কি দেখেন, এমন ধরনের ক্রিয়েশন আসলে আপনারা অন্য কোনো জায়গায় ঝর্ণায় গেলে দেখতে পাবেন কিনা আমার মনে হয় না। দেখতে পাচ্ছেন পানির যে তাণ্ডব, পানির যে ক্ষিপ্রতা, এটা এই ঝর্ণা আসলে আপনি বুঝতে পারবেন।
এখন রওনা দিয়েছি সহস্রধারা দেখার জন্য।
সিএনজিতে সদস্য সংখ্যা ছিলাম 5 জন, আর সবাই হচ্ছে একদম সমান সমান। তো বুঝতে পারতেছেন যে সিএনজি আসলে এই লোড নিতে পারতেছে না, আমরা নেমে একটু হাঁটতে হচ্ছে।
সিএনজিতে আবার উঠবো। আর দেখতে দেখতে আমরা ওয়াচ টাওয়ারের সামনে চলে এসেছি।
এখানে
সেই 2006 সালে আমি এই ওয়াচ টাওয়ারটা দেখেছিলাম, তখনও দেখেছি এটা ভাঙ্গা অবস্থায়, আর এখনও সেই ভাঙ্গা অবস্থায়। তার মানে কোনো কিছু পরিবর্তন হয় নাই, শুধু টাকাই বাড়াইছে।
তবে
এই ওয়াচ টাওয়ারটা এখন বেকার অবস্থায় পড়ে আছে। ওয়াচ টাওয়ারটার হাইটটা আর একটু বেশি হলে সবকিছু দেখা যেত। দেখেন চারপাশে গাছপালা হয়ে ওয়াচ টাওয়ারটা ফুল একদম ভিউটা বন্ধ করে দিয়েছে।
টাকা খরচ করে ওয়াচ টাওয়ার তৈরি করে নাই, তারা টাকা খরচ করে একটা সাইনবোর্ড তৈরি করে দিয়েছে। আর সাইনবোর্ডে লেখা আপনারা দেখে নিন, ওয়াচ টাওয়ারটি ঝুঁকিপূর্ণ, উপরে উঠা হতে বিরত থাকুন।
যাওয়ার পথে ক্লান্তিটা দূর করার জন্য আপনারা কিছুক্ষণ এখানে বসতে পারেন, আর এখান থেকে উপভোগ করতে পারেন সমুদ্রের অপরূপ সৌন্দর্য। এক ঢিলে আপনারা দুই পাখি মারবেন, এক হচ্ছে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করবেন, ঝর্ণার সৌন্দর্য উপভোগ করবেন, প্লাস সমুদ্র ফ্রি। দূরে দেখতে পাচ্ছেন যে ভিউটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে সমুদ্র। ওই যে দূরে যে ভিউটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমুদ্র। আর এই পাশে হচ্ছে সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের বড় বড় পাহাড়গুলো। আর আমরা মূলত হচ্ছে এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব sohosrodhara jhorna যাওয়ার জন্য। আমরা sohosrodhara ঝর্ণার ঠিক কাছাকাছি চলে এসেছি। মূলত আমরা এই সিঁড়ি ধরেই sohosrodhara ঝর্ণায় নেমে যাব। এখান থেকে প্রায় 1020 ফিট নিচে নামতে হবে এই ঝর্ণা উপভোগ করার জন্য। Quite tough. একটা জিনিস সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার পুরো রাস্তাটা একদম সিঁড়ি করা আছে, আপনারা সিঁড়ি দিয়ে চলে যেতে পারবেন। কিন্তু হচ্ছে নামবো, উঠার কথা চিন্তা করছি না, কারণ হচ্ছে লাস্ট ফিনিশিং দিব, উঠতে অবশ্যই কষ্ট হবে। তো বন্ধুরা কতদূর যাওয়া যাক দেখা যাক। আর সিঁড়ি দিয়ে নেমে আপনাদের আর কোনো কষ্ট করতে হবে না, একদম ঝর্ণায় পৌঁছে যাবেন।
আর হাঁটতে নাই।
তো বন্ধুরা, যেতে যেতে আপনাদের ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি। যারা আপনারা সীতাকুণ্ডতে ঘুরতে আসেন, সহস্রধারা ঝর্ণাতে আসেন, অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে আসলে সহস্রধারা ঝর্ণা কয়টা। আসলে সহস্রধারা ঝর্ণা হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার ইকো পার্কের ভিতরে আর আরেকটি হচ্ছে ইকো পার্কের বাহিরে। যেটা ইকো পার্কের ভিতরে সহস্রধারা ঝর্ণা, এটা হচ্ছে মূল সহস্রধারা ঝর্ণা। আর আরো একটি যেটি ইকো পার্কের বাইরে ঝর্ণা আছে সেটা হচ্ছে sohosrodhara jhorna 2। Sohosrodhara 2 এর অবস্থান হচ্ছে ছোট দারোগার হাটে।
আমরা একদম ঝর্ণার দ্বার প্রান্তে চলে আসছি। আসলে এখান থেকে একদম উপরে টপ পজিশন থেকে আমরা যে এখানে নেমেছি, আমাদের মনে হয় না 10 মিনিটের বেশি লেগেছে, কিন্তু উঠতে টাইম লাগবে আমি জানি, কারণ হচ্ছে অনেক নিচু, বুঝতেই তো পারছেন। আমি ওখানে বলেছিলাম যে প্রায় 1020 ফিট নিচে আমাদের নামতে হয়েছে। তো ঝর্ণায় প্রচুর পানি মনে হচ্ছে, চলুন দেখা যাক ঝর্ণাটি। অবশেষে আমরা সহস্রধারা ঝর্ণায় চলে আসলাম। এই যে সহস্রধারা ঝর্ণা। আসলে ঝর্ণা যে একটা প্রশান্তি যে মানুষের মনে, এই ঝর্ণা না আসলে বোঝা যায় না। আসলে অনেক মনোমুগ্ধকর। আর বর্ষায় এই ঝর্ণার পুনর্যৌবন ফিরে এসেছে, এই জন্য এই ঝর্ণায় বর্ষাকালে আসাটা আপনাদের জন্য জরুরি, কারণ হচ্ছে বর্ষাকালে এই ঝর্ণা পূর্ণরূপ ফেরত পায়।
সীতাকুণ্ড ভ্রমণ নিয়ে আমাদের বেশ কয়েকটি ভিডিও এর আগে আমরা পাবলিশ করেছিলাম। যারা আমাদের এই ভিডিওগুলো দেখতে যাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, দেখা হবে এমন নতুন নতুন স্পট নিয়ে নতুন কোনো জায়গায় নতুন কোনো সন্ধানে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।